দাঁড়াও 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 দাঁড়া, কাঁচিটা আনলে ভালো হতো। কাঁচিটা আনতে হবে জানিস।
বেবিকে আটকে গেছে জালের মধ্যে। কাটবে না খোলা যাবে?
খোলা যাবে না, পুরো পেঁচিয়েছে।
হ্যাঁ, বেরিয়ে যাবে, পাটা বেরিয়ে যাবে, পাটা বেরিয়ে যাবে,
খুলে যাবে, খুলে যাবে, খুলে যাবে।
হ্যাঁ,
পাটা বেরিয়ে যাবে।
ওর মা বাবা সমান আমায় ঠোকর দিয়ে যাচ্ছে মাথায়, বুঝতে পারছে না তো।
যা এবার বেবিকে নিয়ে যা, যা।
যা নিয়ে যা, হয়েছে তোর বাচ্চা নিয়ে নি, মার খেলাম শুধু শুধু, ভালো করতে গেলাম মার খেলাম।